আসেনি, আসবেও না। আর ইনি যা গেছে,
আর ইনি যা গেছে,
উনি বলছিল না যেন 70 বছর সাজা দিয়েছে, ওনার তো 700 বছর হওয়ার কথা।
উনি বলছিল না 70 বছর সাজা দিয়েছে, ওনার তো 700 বছর,
700 না, 7000 বছর।
700 না 7000।
জেলখানায় আমরা বহু মানুষকে দেখেছি, জিজ্ঞাসা করলাম ভাই আপনার কয় বছর শাস্তি দিয়েছে?
জেলখানায় আমরা বহু মানুষকে দেখেছি, জিজ্ঞাসা করলাম ভাই আপনার কয় বছর শাস্তি দিয়েছে?
এই যে শাহজাহান জল্লাদ যে লোকটা ছিল, ও বলছে আমার 250 বছর।
এই যে শাহজাহান জল্লাদ যে লোকটা ছিল, ও বলছে
আমি আর একজনকে পেয়েছিলাম মকিম গাজী, এই লোকটারে বললাম কত বছর শাস্তি, ও বলছিল 167 বছর।
আমি আর একজনকে পেয়েছিলাম মকিম গাজী, এই লোকটারে বললাম কত বছর শাস্তি, ও বলছিল 167 বছর।
তা আপনি বাঁচবেন আর অলরেডি আপনার প্রায় 35-40 বছর চলছে জেলখানায়, তা আপনি আবার কবে বের হবেন?
তা আপনি বাঁচবেন না, অলরেডি আপনার প্রায় 35-40 বছর চলছে জেলখানায়, আপনি আবার কবে বের হবেন?
তার মানে ও যদি পুরা জেল খেটে বের মরে যায়, কব্বরে যাওয়ার পরে আবার জিন্দা হবে, আবার জেলে যাবে, তারপরও তার শাস্তি শেষ হবে না।
তার মানে ও যদি জেল খেটে বের মরে যায়, আবার জিন্দা হবে, আবার তারপরও তার শাস্তি শেষ হবে না।
এনার বিরুদ্ধে প্রায় 275টার উপরে অলরেডি মামলা হয়ে গেছে, তাও সব মার্ডার মামলা।
এনার বিরুদ্ধে প্রায় 275টার উপরে অলরেডি মামলা হয়ে গেছে, তাও সব মার্ডার।
2006 থেকে শুরু করে 24 পর্যন্ত কত হাজার হাজার মানুষ হত্যাকারীর তালিকায় ওনার নাম, হয় হুকুমের আসামি অথবা সরাসরি হত্যার সাথে জড়িত।
2006 থেকে শুরু করে 24 পর্যন্ত কত হাজার হাজার মানুষ হত্যাকারীর তালিকায় ওনার নাম, হুকুমের অথবা সরাসরি হত্যার সাথে জড়িত।
একটা মানুষ মেরে ফেললেই তো তাকে ফাঁসি দেওয়া, তাকে মেরে ফেলা, এটা কোরআনের নির্দেশ।
একটা মানুষ মেরে ফেললেই তো তাকে ফাঁসি দেওয়া, তাকে মেরে ফেলা, এটা কোরআনের নির্দেশ।
কুতিবা আলাইকুমুল কিসাসু ওয়া হুয়া কুতিবা আলাইকুমুল কিসাস।
কুতিবা আলাইকুমুল কিসাসু ওয়া হুয়া কুতিবা আলাইকুমুল কিসাস।
আল্লাহ তাআলা বলেন আমি কিসাসের এই বিধান লিখে দিলাম।
আল্লাহ তাআলা বলেন আমি কিসাসের এই বিধান লিখে দিলাম।
সুতরাং একজন মানুষ যদি বিনা অপরাধে কাউকে মেরে ফেলে, তার শাস্তি হচ্ছে তাকে মেরে ফেলা লাগবে, এই তাছাড়া আর কোনো শাস্তি নেই।
সুতরাং একজন মানুষ যদি বিনা অপরাধে কাউকে মেরে ফেলে, তার শাস্তি হচ্ছে তাকে মেরে ফেলা লাগবে, এই তাছাড়া আর কোনো শাস্তি নেই।
2024-এ 2732 জন মানুষ মারা গেছে।
2024-এ 2732 জন মানুষ মারা গেছে।
একটাকেও আপনি দলিল দেখাতে পারবেন, প্রমাণ দেখাতে পারবেন যে এই বৈধ কোনো কারণে আমি মেরে ফেলেছি?
একটাকেও আপনি দলিল দেখাতে পারবেন, প্রমাণ দেখাতে পারবেন যে এই বৈধ কোনো কারণে আমি মেরে ফেলেছি।
সুতরাং যাই করেছেন আপনার এদেশের মানুষ যেহেতু সবাই, শুধু আজকে সাতক্ষীরার মানুষেরা হাত তুলেছে তা না, আমি 630টা থানা আছে বাংলাদেশে, কম বেশি প্রায় থানায় আমার যাওয়া হয়ে গেছে।
সুতরাং যাই করেছেন আপনার এদেশের মানুষ যেহেতু সবাই, শুধু আজকে সাতক্ষীরার মানুষেরা হাত তুলেছে তা না, আমি 630টা থানা আছে বাংলাদেশে, কম বেশি প্রায় থানায় আমার যাওয়া হয়ে গেছে।
সব জায়গায় মানুষের আওয়াজ একই যে আমরা শাস্তি চাই।
সব জায়গায় মানুষের আওয়াজ একই যে আমরা শাস্তি চাই।
শাস্তি যদি কেউ না দেয়, বিচার যদি না হয়, আগামীতে অপরাধ যারা আসবে তারা আরো বাড়াবে।
শাস্তি যদি কেউ না দেয়, বিচার যদি না হয়, আগামীতে অপরাধ যারা আসবে তারা।
এজন্য আমরা চাই যারা আসবে তারা যেন শিক্ষা নেয় এখান থেকে।
এজন্য আমরা চাই যারা আসবে তারা যেন শিক্ষা নেয় এখান থেকে।
এমন কঠিন শাস্তি আমরা দাবি করছি, পৃথিবী যেন কেঁপে ওঠে।
এমন কঠিন শাস্তি আমরা দাবি করছি, পৃথিবী
হ্যাঁ, কথা বলে না কেন? ওনারা 70 বছর দিয়েছে, আমার 3 বছর, আমার অনেক বছর দিয়েছিল, শেষে আমার 3 বছর পরে তো পুরাটা খালাস করে দিয়েছে।
ওনারা 70 বছর দিয়েছে, আমার 3 বছর, আমার বছর দিয়েছিল, শেষে আমার 3 বছর পরে তো পুরাটা খালাস।
আমরা চাচ্ছি ওনার যদি অন্তত 700 বছর হয়, শুধু নাম শুনে হার্ট ফেল করে মরে যাবে।
আমরা চাচ্ছি ওনার যদি অন্তত 700 বছর হয়, শুধু নাম শুনে,
কারণ ভেতরের যে অবস্থা, এটা তো আমরা ভুক্তভোগী, আমরা জানি।
কারণ ভেতরের যে অবস্থা এটা তো আমরা ভুক্তভোগী, আমরা জানি।
চার দেওয়ালের মাঝে এটা একটা আলাদা জগৎ।
চার দেওয়ালের মাঝে এটা একটা আলাদা জগৎ, কি একটা আলাদা জগৎ না, একটা আলাদা জগৎ।
কি একটা আলাদা জগৎ না? এটা আলাদা জগৎ। ওই জগতে যখন থাকবে বুঝতে পারবে যে কত ধানে কত চাল হয়, একটা জিন্দা কবর বলা হয়।
ওই জগতে যখন থাকবে বুঝতে পারবে যে কত ধানে কত চাল হয়, একটা জিন্দা কবর বলা হয়।
সুতরাং আমরা বিচার দাবি করছি সর্বোপরি আল্লাহর কাছে, এদেশের বিচার ব্যবস্থা এবং জনগণের কাছে।
সুতরাং আমরা বিচার দাবি করছি সর্বোপরি আল্লাহর কাছে, এদেশের বিচার ব্যবস্থা এবং জনগণের কাছে।
আমরা আইন যেন হাতে তুলে কেউ না নেই, বিচার ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার হবে ইনশাআল্লাহ।
আমরা আইন যেন হাতে তুলে কেউ না নেই, বিচার ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার হবে ইনশাআল্লাহ।
আজকের মাহফিলে বিশেষ করে যাদের নাম নিতে নাম জানিও না, নিতেও পারি নাই, বসে আছে শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, এই মানুষগুলোকে আল্লাহ যেন হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কোরআনের ইজ্জতে দান করেন, বলেন আমিন।
আজকের মাহফিলে বিশেষ করে যাদের নাম নিতে নাম জানিও না, বসে আছে শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, এই মানুষগুলোকে আল্লাহ যেন হায়াতে তাইয়্যিবা সিহাতে কল্যাণ দান করেন, বলেন আমিন।
এদের মা বাবাকেও যেন আল্লাহ কোরআনের ইজ্জতে আজকে মাফ করে দেন।
এদের মা বাবাকেও যেন আল্লাহ কোরআনের ইজ্জতে আজকে মাফ করে।
আরো জোরে বলেন। যার মাধ্যমে আসলাম, আমাদের বাবুল ভাই আপনাদের এলাকার সন্তান।
যার মাধ্যমে আসলাম আমাদের বাবুল ভাই আপনাদের এলাকার সন্তান, ব্যস্ত হয়ে গেছি জেলখানা থেকে বের হয়ে প্রতিদিন কোথায় কালকে ছিলাম চট্টগ্রামের লোহাগড়া, সারা রাত ধরে সেখান থেকে এসে আজকে দিনের বেলা ছিলাম মাগরিবের পরে ছিল মনে হয় যশোর, কোন জায়গা
আমি তো খুব ব্যস্ত হয়ে গেছি এই জেলখানা থেকে বের হয়ে। প্রতিদিন কোথায় কালকে ছিলাম চট্টগ্রামের লোহাগড়া, সারা রাত ধরে সেখান থেকে এসে আজকে দিনের বেলা ছিলাম ঝিনাইদহ, মাগরিবের পরে ছিল মনে হয় যশোর, ওটা কোন জায়গা যেন, রূপদিয়া, এই যে এখন এখানে, কালকে আবার কোথায় আছে আল্লাহ জানে।
এই যে এখন কালকে আবার কোথায় আছে।
তো এই আমার শরীরও আর মানে সাপোর্ট দিচ্ছে না, প্রতিদিন 2টা 3টা, এরপরে বাড়ি থেকেও সাপোর্ট দিচ্ছে না।
এই আমার শরীরও আর মানে সাপোর্ট দিচ্ছে না, প্রতিদিন 2টা 3টা, এরপরে বাড়ি থেকেও ম্যাডাম বলছে।
ম্যাডাম বলছে এত দরকার না। তারপর সাতক্ষীরার আর যশোরের নাম শুনলে আমার আশা লাগে, কারণ এসব জেলায় আসলে মনে হয় যে আমি মায়ের কোলেই আছি।
তারপর সাতক্ষীরার যশোরের নাম শুনলে আমার আশা লাগে, জেলায় আসলে মনে হয় যে আমি
আমার বিভাগ এইটা খুলনা বিভাগ, বাংলাদেশের 8 বিভাগের ভেতরে এই বিভাগের প্রতি একটু মায়া বেশি, কারণ এখানে আমার জন্ম, যেহেতু জন্মগতভাবে এই মায়া মহাব্বত এখানে আল্লাহ তৈরি করে দিয়েছে।
এইটা খুলনা বাংলাদেশের 8 বিভাগের ভেতরে এই বিভাগের প্রতি কারণ এখানে আমার জন্মগতভাবে এই মায়া মহব্বত এখানে আল্লাহ তৈরি করে দিয়েছে।
আমি দোয়া করছি খুলনা বিভাগের মাটির নিচে যারা ঘুমিয়ে আছে, বিশেষ করে যার নাম শুনলাম মঈনুদ্দিন নাকি যেন, মইজুদ্দিন হামিদি, আমি নাম শুনেছি এর আগেও, আল্লাহ রাব্বুল আলামিন।
আমি দোয়া করছি খুলনা বিভাগের মাটির নিচে যারা আছে, বিশেষ করে যার নাম ময়জুদ্দিন হামিদি, আমি নাম শুনেছি এর আগে, আল্লাহ রাব্বুল আলামিন।
এরপরে আহসানুল্লাহ খান বাহাদুর সাহেব, এই মানুষগুলোকে আল্লাহ কবরে যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, বলেন আমিন।
এরপরে আহসানুল্লাহ খান বাহাদুর সাহেব, এই মানুষগুলোকে আল্লাহ কবরে যেন জান্নাতের দান করেন, বলেন আমিন।
এখানে যারা এসেছেন কষ্ট করে এত রাত পর্যন্ত, যদিও কথা বলা ঠিক না, আগামী থেকে আল্লামা সাইদি সাহেবের মতো নিয়ম করে নেব ইনশাল্লাহ।
এখানে যারা এসেছেন কষ্ট করে এত রাত পর্যন্ত যদিও কথা বলা ঠিক না, আগামী থেকে আল্লামা সাইদি সাহেবের মতো নিয়ম করে নেব এসার পরে উঠে পড়বো, রাত 9টা 9:30।
এসার পরে উঠে পড়বো, রাত 9টা 9:30 অনুষ্ঠান শেষ। আমাদের তাহাজ্জুদও পড়া হবে, ফজরের নামাজ হবে, সকালে কর্মজীবনে যাওয়া যাবে।
আমাদের তাহাজ্জুদ পড়া হবে, ফজরের নামাজ হবে, সকালে কর্মজীবনে যাওয়া যাবে।
তাছাড়া এইভাবে রাত 12টা 1টা পর্যন্ত করে নামাজ কালামও ঝামেলা হয়ে যায়।
তাছাড়া এইভাবে রাত 12টা 1টা পর্যন্ত করে নামাজ কালাম
আগামী থেকে নিয়মটা পালন করা যাবে না ইনশাল্লাহ।
আগামী থেকে নিয়মটা পালন করা যাবে।
মাওলানা আমিরুল ইসলাম বেলালি, এই যে কলারোয়া, হ্যাঁ ফুটবল ময়দানে মনে হয় সামনে বছর একটা দাওয়াত নিয়েছে, পুরা সাতক্ষীরা জেলায় ওইটা একটা, আর ওদিকে শ্যামনগরে একটা নিয়েছি।
মাওলানা আমিরুল ইসলাম বেলালি, এই যে ফুটবল ময়দানে মনে হয় সামনে বছর একটা দাওয়াত নিয়েছে, পুরো সাতক্ষীরা জেলায় ওইটা একটা, আর ওদিকে শ্যামনগরে একটা নিয়েছি।
এ জেলায় এই দুইটা করবো ইনশাল্লাহ।
এ জেলায় এই দুইটা করব।
ওই এসার পরে তুলে দিতে বলেছে ভাইকে, আমরা যতক্ষণ চালাতে পারি, 1-1.5 ঘন্টার বেশি কথা বলবো না, কারণ মানুষের এই মেধায় কথা ধরার একটা লিমিট আছে।
ওই এসার পরে তুলে দিতে বলেছে ভাইকে, আমরা যতক্ষণ চালাতে পারি, 1-1.5 ঘন্টার বেশি কথা বলবো না, কারণ মানুষের এই মেধায় কথা ধরার একটা আমি বলেই গেলাম, আপনি শুনিয়ে গেলেন না।
আমি বলেই গেলাম, আপনি শুনিয়েই গেলেন না। আমরা এমন কিছু বলতে চাই যেন বাড়ি নিয়ে যেতে পারেন।
আমরা এমন কিছু বলতে চাই যেন বাড়ি নিয়ে যেতে পারি।
সুতরাং যারা এসেছেন আপনাদেরকে welcome জানাচ্ছি এই কষ্ট স্বীকার করে বসে থাকার জন্যে।
সুতরাং যারা এসেছেন আপনাদেরকে welcome জানাচ্ছি এই কষ্ট স্বীকার করে বসে থাকার জন্য।
পর্দার আড়ালে আমি আসার সময় দেখেছি মা বোনেরা এর চাইতে অনেক বেশি সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় সাতক্ষীরাবাসী, জবান আল্লাহ যাদেরকে দিয়েছেন, জালেমরা যদিও আমাদের কণ্ঠনালী চেপে ধরে রেখেছিল, আমরা কথা বলতে পারতাম না, অন্তত এখন মুক্ত হয়েছি।
পর্দার আড়ালে আমি আসার সময় দেখেছি মা বোনেরা এর চাইতে অনেক বেশি সম্মানিত মা এবং বোনেরা, জবান আল্লাহ যাদেরকে দিয়েছে, জালেমরা যদিও আমাদের কণ্ঠনালী চেপে ধরে রেখেছিল, আমরা কথা বলতে পারতাম, অন্তত এখন হয়েছে।
খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আল্লাহ মাহুল বায়ান, আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি।
আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি। এই যে কথা বলতে পারি, এক একটা কথা তৈরি হতে এই কণ্ঠের ভেতরে 27টা ধাক্কা লাগে।
এই যে কথা বলতে পারি, এক একটা কথা তৈরি হতে এই কণ্ঠের ভেতরে 27টা ধাক্কা লাগে।
বিজ্ঞান এখন দেখাচ্ছে যে 27টা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয়।
বিজ্ঞান এখন দেখাচ্ছে যে 27টা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয়।
এ বিশাল নিয়ামত আল্লাহ যাদেরকে দিয়েছেন, কথা যারা বলতে পারেন, বলেন আলহামদুলিল্লাহ।
এ বিশাল নিয়ামত আল্লাহ যাদেরকে দিয়েছে, কথা যারা বলতে পারে বলেন আলহামদুলিল্লাহ।
আমার বাম পাশে বসে আছে হাজারো আলেমের উস্তাদ হাফেজ মাওলানা আলী আহমেদ দামাত বারকাতুহুমুল আলিয়া।
আমার বাম পাশে বসে আছে হাজারো আলেমের উস্তাদ হাফেজ মাওলানা আলী আহমেদ বারকাতুহুমুল আলিয়া।
প্রশাসনের অনেক ভাই দেখলাম রাস্তাঘাটে দায়িত্বে আছেন।
প্রশাসনের অনেক ভাই দেখলাম রাস্তাঘাটে দায়িত্বে আছে, যদিও প্রশাসনের উপরে বাংলাদেশের মানুষ এখন একটা খারাপ ধারণা নিয়ে আছে কুলাঙ্গার।
যদিও প্রশাসনের উপরে বাংলাদেশের মানুষ এখনো একটা খারাপ ধারণা নিয়ে আছে কিছু কোলাঙ্গার অফিসারের কারণে। মানে ভাই বলছিল না যে এগুলোর আসলে বসে আছে বিভিন্ন জায়গায়, এই মানুষগুলোকে বিচারের আওতায় আনা দরকার।
মানে ভাই বলছিল না যে এগুলো আসলে বসে আছে বিভিন্ন জায়গায়, এই মানুষগুলোকে বিচারের আওতায় আনা দরকার।
কারণ জালেম একা জীবনও সাহস পেত না।
কারণ জালেম একা জীবনের সাহস পেত না, জালেমকে যারা সহযোগিতা করেছে, যারা সাপোর্ট দিয়েছে,
জালেমকে যারা সহযোগিতা করেছে, যারা সাপোর্ট দিয়েছে, ওরাও জালেম। কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে মামলা দায়ের করবে জালেমের বিরুদ্ধে।
কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে মামলা দায়ের করবে জালেমের বিরুদ্ধে।
আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছিল সরাসরি রাষ্ট্র হাসিনা, আমাদের দুইজনেরই বাদী হাসিনা,
আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছিল সরাসরি রাষ্ট্র, আমাদের দুইজনেরই বাদী হাসিনা,
কিন্তু আল্লাহ কিয়ামতে বাদী হবে হাসিনা।
কিন্তু আল্লাহ কিয়ামতে বাদী হবে।
এটা আমি বানিয়ে বললাম।
এটা আমি বানিয়ে বললাম।
সূরা শূরা 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস।
সূরা শূরা 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস।
আল্লাহ বলেন অবশ্যই আমি নিজে মামলা দেব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে।
আল্লাহ বলেন অবশ্যই আমি নিজে মামলা দেব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপর।
এই 15.5 বছরে যে জুলুম নির্যাতন হয়েছে মানুষের উপরে, এটা কি বলা লাগবে?
এই 15.5 বছরে যে জুলুম নির্যাতন হয়েছে মানুষের উপরে, এটা কি বলা লাগবে?
এই যে সাক্ষী দেখতে পাচ্ছেন না আমরা, একেবারে চাক্ষুষ সাক্ষী আমরা ভিকটিম নিজেরা।
এই যে সাক্ষী দেখতে পাচ্ছেন না আমরা, একেবারে চাক্ষুষ সাক্ষী আমরা, আমরা ভিকটিম নিজেরা।
এই সাতক্ষীরা বাংলাদেশের সবচাইতে বড় নির্যাতিত জেলা।
এই সাতক্ষীরা বাংলাদেশের সবচাইতে বড়,
এরপরে বাংলার জমিনে সাতক্ষীরার পরে চাঁপাইনবাবগঞ্জ, এদের বাড়ি ঘরগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে।
এরপরে বাংলার জমিনে সাতক্ষীরার পরে চাঁপাইনবাবগঞ্জ, এদের বাড়ি ঘরগুলো বুলডোজার।
পৃথিবীর মানুষেরা যখন দেখতাম, আমি বাইরের দেশে বহুদিন ছিলাম, ওই সমস্ত জায়গায় দেখতাম মানুষের সাতক্ষীরা চাঁপাইনবাবগঞ্জের এই দৃশ্যগুলো দেখতো আর কান্নাকাটি করত যে এ কি মানুষের উপরে এরকম কাজ করা যায়।
পৃথিবীর মানুষেরা যখন দেখতাম, আমি বাইরের দেশে বহুদিন ছিলাম, ওই সমস্ত জায়গায় দেখতাম মানুষের সাতক্ষীরা চাঁপাইনবাবগঞ্জের এই দৃশ্যগুলো দেখতো আর কান্নাকাটি করতো যে কি মানুষের উপরে এরকম কাজ করা যায়, অথচ জালেমরা এই কাজগুলো করতো আর রাতের বেলা তারা অট্ট হাসিতে, কারণ এখানে ইসলামী মাইন্ডের মানুষগুলো বেশি বাস করে এই সাতক্ষীরা জেলায়।
অথচ জালেমরা এই কাজগুলো করতো আর রাতের বেলা তারা অট্টহাসিতে ফেটে পড়তো। কারণ এখানে ইসলামী মাইন্ডের মানুষগুলো বেশি বাস করে এই সাতক্ষীরা জেলায়।
সুতরাং আপনারা যে জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা যদি মামলা নাও দেন, আপনাদের পক্ষ হয়ে আমার আল্লাহ নিজে মামলা দেবে।
সুতরাং আপনারা যে জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা যদি মামলা নাও দেন, আপনাদের পক্ষ হয়ে আমার আল্লাহ নিজে।
এদেশে 1628টা চেয়ার ছিল এই দেশে, মেন চেয়ার, এই চেয়ার না, আসল চেয়ার যেগুলো 1628টা, এখানে যারা ছিল কম বেশি সবাই জালেম আর জালেমের দোসর।
এদেশে 1628টা চেয়ার ছিল এই দেশে, মেন চেয়ার, এই চেয়ার আসল চেয়ার যেগুলো 1628টা, এখানে যারা ছিল কম বেশি সবাই জালেম। আর
কে কথা বলেন না কেন? বলেন তো, জালেম হলে তার বিরুদ্ধে মামলা দেবে কে?
বলেন তো, জালেম হলে তার বিরুদ্ধে মামলা দেবে কে?
মামলার বাদী যত বড় হয় কেস তত কঠিন হয়।
মামলার বাদী যত বড় হয় কেস তত কঠিন হয়।
আমাদের মামলার বাদী তো রাষ্ট্র, এই জন্য কেস ওইরকম কঠিন হয়েছিল।
আমাদের মামলার বাদী তো রাষ্ট্র, এই জন্য কেস এরকম কঠিন হয়েছে।
যদি কোনো সলিমদ্দি কলিমদ্দি মামলার বাদী হয়তো আমার 3 দিনের বেশি রাখতে পারতো না।
যদি কোনো মামলার বাদী হয়তো আমার 3 দিনের বেশি রাখতে পারত।
আমি আকিজ গ্রুপের খতিব ছিলাম, কয় টাকা লাগবে আপনার?
আমি আকিজ গ্রুপের খতিব ছিলাম, কয় টাকা লাগবে আপনার?
কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে, অত টাকা পয়সা আগে পাচার করা শেষ, টাকা নিয়ে কি করবে?
কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে, টাকা পয়সা আগে পাচার টাকা নিয়ে কি করবে?
আমার দেশ পত্রিকার রিপোর্ট দিয়েছে না, যাওয়ার সময় শুধু 14টা ব্রিফকেস নিয়ে গেছে, সব মাটি ভরাট করা ছিল।
আমার দেশ পত্রিকা রিপোর্ট দিয়েছে না, যাওয়ার সময় শুধু 14টা ব্রিফকেস নিয়ে গেছে, সব মাটি ভরা।
হ্যাঁ, পাইলটকে বলেছে ব্রিফকেস গুলো উঠেছে, বলছে হ্যাঁ চলো, আর কারোর সাথে কোনো কথা বলেনি,
পাইলটকে বলেছে ব্রিফকেস গুলো উঠেছে, বলছে হ্যাঁ চলো, আর কারোর সাথে কোনো কথা বলেনি,
এমনকি কাওয়া কাকিকেও বলে যায়নি।
এমনকি খাওয়া কাকে
আমারও যদি বলে যেত, কল দিয়েছে হামজা চলে গেলাম, 3 বছর জেল খাটালাম, মাফ করে দিও, তাও বলে না, পালিয়ে চলে গেল।
আমারও যদি বলে যেত, কল দিয়েছে হামজা চলে গেলাম, জেল খাটালাম, মাফ করে দিও, পালিয়ে চলে গেল।
এই জন্য আশায় কেউ যেন বুক বেঁধে দেশে বিশৃঙ্খলা তৈরি করেন না,
এই জন্য আশায় কেউ যেন বুক বেঁধে দেশে বিশৃঙ্খলা,
কারো উস্কানিতে পা দেওয়া যাবে না।
কারো উস্কানিতে পা দেওয়া যাবে না।
জালেম যারা হয় তারা যদি চেয়ার পায় তাহলে দুইটা কাজ করে।
জালেম যারা হয় তারা যদি চেয়ার পায় তাহলে দুইটা কাজ করে।
সূরা নমলের ভেতরে আছে 19 নাম্বার পারা, 18 নাম্বার পৃষ্ঠা, 9 নম্বর লাইনে 34 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, মাঝের অংশে আছে।
সূরা নমলের ভেতরে আছে 19 নম্বর পারা, 18 নম্বর, 9 নম্বর লাইনে 34 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, মাঝের অংশে।
ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আদিল্লা ইলা আখিরি আয়া।
ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা ইলা আখিরি আয়াত।
রব্বুল আলামিন বলেন, কোন জালেম যখন কোন এলাকায় বসে দখল করে, ওই জায়গায় প্রথমে দুইটা কাজ জারি করে।
রব্বুল আলামিন বলেন, কোন জালেম যখন কোন এলাকায় বসে দখল করে, ওই জায়গায় প্রথমে দুইটা কাজ জারি করে।
এক নাম্বারে ওই জায়গাগুলোতে সে বিশৃঙ্খলা তৈরি করে দেয় ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য।
এক নম্বরে ওই জায়গাগুলোতে সে বিশৃঙ্খলা তৈরি করে দেয় খোলা পানিতে মাছ শিকার করে।
এটা জালেমের প্রথম কাজ।
এটা জালেমের প্রথম কাজ।
এই 15.5 বছরে এইটাই করেছিল।
15.5 বছরে এইটাই করেছে।
একটা কিছু করেছে আপনি সেটা ধরবে জনগণ, তারপরে দেখবেন পাশে আবার আরেকটা তৈরি হয়ে গেছে।
একটা কিছু করেছে আপনি সেটা ধরবে জনগণ, তারপরে দেখবেন পাশে আবার আরেকটা তৈরি হয়ে গেছে, ওটা ধরতে ধরতে ওইটা ধরবে, আরেকটা তৈরি করে দেয়।
ওটা ধরতে ধরতে ওইটা ধরবে, আর একটা তৈরি করে দেয়। নিজেরাই এই বিশৃঙ্খলাগুলো তৈরি করবে।
নিজেরা এই বিশৃঙ্খলাগুলো তৈরি করবে।
এই 15.5 বছরে বহু বিশৃঙ্খলা এই রাষ্ট্রে তৈরি করেছে ওরা নিজেরা।
এই 15.5 বছরে বহু বিশৃঙ্খলা এই রাষ্ট্রে তৈরি করেছে ওরা নিজেরা।
সবচাইতে বেশি সংখ্যালঘু নির্যাতন হয়েছে এই 15.5 বছরে।
সবচাইতে বেশি সংখ্যালঘু নির্যাতন হয়েছে এই 15.5 বছরে।
হ্যাঁ, কথা বলেন না কেন?
আপনি জিজ্ঞাসা করে দেখেন যারা এই দেশে অন্য ধর্মের লোক আছে, তারা এখন নিজেরা বলছে বাংলাদেশে আমরা আগস্টের 5 তারিখের পর থেকে সবচাইতে বেশি নিরাপদে আছে।
জিজ্ঞাসা করে দেখেন যারা এই দেশে অন্য ধর্মের লোক আছে, নিজেরা বলছে বাংলাদেশে আমরা আগস্টের 5 তারিখের পর থেকে সবচাইতে বেশি।
তার মানে এই 15.5 বছর ওরা জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার ওরাও ছিল।
তার মানে 15.5 বছর ওরা জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার ওরাও ছিল।
তার প্রমাণ এই যে বিশ্বজিৎ, একে মুসলমান না হিন্দু?
তার প্রমাণ এই যে বিশ্বজিৎ, একে মুসলমান না হিন্দু, একে যে কুপিয়ে মারছিল সেই লোকটা আমার সাথে শাওন, এই পাশে বাড়ি খুলনা, খুলনা এখানে এই যে
একে যে কুপিয়ে মারছিল সেই লোকটা আমার সাথে জেলে ছিল, শাওন, এই পাশে বাড়ি, খুলনা। খুলনা এখানে এই যে কপিল মণি নাকি বাড়ি আছে, এখানে বাড়ি।
আছে এখানে বাড়ি।
আমাদের রাইটার ছিল মাঝে।